পুজোর ছুটি হোক কিংবা শীতের বেড়ানো, মায়াপুর ভ্রমণে আসছেন তাহলে অবশ্যই মাথায় রাখুন এই কয়েকটি বিষয়, না হলে আপনারা বিপদে পড়ে যেতে পারেন। তাই আমি এখানে কয়েকটি বিষয়ের কথা বলবো যেগুলিকে না মানলে আপনাদের হতে পারে বিপদ। সেগুলি অবশ্যই mayapur ধামে এসে মেনে চলুন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন বিষয়গুলি। আমি 12 থেকে 14টি পয়েন্ট বলবো। এই পয়েন্টগুলি যারা মায়াপুরে আসছেন অবশ্যই মেনে চলবেন, তাহলে কোনো সমস্যা আপনাদের হবে না। প্রথমে যে বিষয়টির কথা বলবো আমি, মানে পয়েন্ট নাম্বার 1, সেটা হলো অবশ্যই আপনারা খেয়াল করবেন যে আপনারা কোন লোকেশান থেকে মায়াপুরের কোন লোকেশানে যেতে চান। সেটার জন্য আপনারা গুগল ম্যাপের সাহায্য নিতে পারেন এবং তাতে আপনারা আইডিয়া করে নিতে পারেন আপনারা কত কিলোমিটার দূরে যাবেন এবং সেই অনুযায়ী অটো, টোটো কিংবা মোটর ভ্যান যেটাই করুন না কেন অবশ্যই ভাড়া ঠিক করে উঠবেন। ভাড়া যদি ঠিক করে না ওঠেন তাহলে পড়তে পারেন মহাবিপদে। মায়াপুরে আসতে গেলে দ্বিতীয় পয়েন্ট যেগুলো আপনাকে মেনে চলার দরকার তা হলো, যখন নদী কিংবা গঙ্গা পার হবেন অবশ্যই নিজেদের এবং নিজেদের বাচ্চাদেরকে সাবধানে রাখুন, যাতে কোনো রকম অযথা বিপদ না ঘটে যায়। কারণ অনেক সময় ভিড় বেশি হয় এবং সেক্ষেত্রে বাচ্চাদের এবং নিজের খেয়াল রাখা কিন্তু খুবই দরকার। পয়েন্ট নাম্বার 3, আপনারা যখনই দূর থেকে মায়াপুরে ভ্রমণে আসছেন অবশ্যই রুম বুক করে আসুন। রুম বুক করে যদি নাও আসেন তবে দিনের মধ্যে আপনারা মানে সারাদিনের মধ্যে রুমটা অবশ্যই বুক করে নিন, যদি নাইট স্টে করবেন মনে করেন। রাত্রেবেলা রুম বুক করা কিন্তু মুশকিল, কারণ নতুন জায়গা, আপনারা কিছুই বুঝতে পারবেন না কোথায় গেলে কি পাবেন। তাই দিনে দিনের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের রুমটি বুক করে নিন। 4 নম্বর পয়েন্ট হলো, মন্দির ক্যাম্পাসের মধ্যে মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার চেষ্টা করুন। খাবারের প্যাকেট এদিকে ওদিকে ফেলবেন না, সেগুলির জন্যে যথারীতি নির্দিষ্ট স্থানে ডাস্টবিন রয়েছে, সেগুলোতেই ফেলার চেষ্টা করুন, না হলে সিকিউরিটির নজরে পড়লে পড়তে পারেন বিপদে। মন্দির ক্যাম্পাসের মধ্যে খালি পায়ে চলার চেষ্টা করুন, কারণ এমন কিছু কিছু জায়গা আছে যেখানে কিন্তু জুতা চপ্পল অ্যালাউ নেই। তা সেটা না জানলে মন্দিরের কারোর নজরে পড়লে সেটা কিন্তু আপনার পক্ষে ভালো হবে না। এছাড়াও পবিত্র মন্দির ক্যাম্পাসের মধ্যে কোনো খারাপ আচরণ থেকে বিরত থাকুন।
6 নম্বরে বলা যায়, মন্দির ক্যাম্পাসের মধ্যে কোনো রকম ধূমপান ও কোনো নেশাদ্রব্য ব্যবহার করবেন না, কারণ সিকিউরিটির নজরে পড়লে এটা কিন্তু আপনার পক্ষে ভালো হবে না। তারা আপনাকে ভর্ৎসনা তো করবেই, এছাড়া আপনার ফাইনও হতে পারে। 7 নম্বর পয়েন্ট বলা যেতে পারে, মন্দির ক্যাম্পাসের মধ্যে যথেষ্ট টয়লেট রয়েছে, সেগুলিকে ব্যবহার করার চেষ্টা করুন। এখানে ওখানে টয়লেট করলে আপনি ফাইনের আওতায় চলে আসতে পারেন। 8 নম্বরে বলে রাখি, রাধামাধব মন্দির ও শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির, এই মন্দিরগুলিতে কিন্তু মোবাইল ক্যামেরা একদম অ্যালাউ নেই। আপনাকে এগুলো কিন্তু বাইরে জমা রেখে যেতে হবে, তাই সেগুলোকে অবশ্যই বাইরে জমা রেখে যান, না হলে কর্তৃপক্ষের নজরে পড়লে আপনার পক্ষে সেটা মোটেই ভালো হবে না। 9 নম্বরে বলে রাখা ভালো, যখন আপনারা গোশালা দর্শনে আসবেন ও হাতিশালা দর্শনে আসবেন, কর্তৃপক্ষের অনুমতি ছাড়া গোমাতাদের কোনো রকম খাবার প্রদান করবেন না এবং হাতিশালাতে হাতিদেরকেও কোনো রকম খাবার দাবার নিজেরা দেবেন না। কর্তৃপক্ষের অনুমতি নিয়ে তবেই এই কাজগুলি করবেন এবং হাতিদেরকে খাবার দেওয়ার সময় তাদের খুব কাছে যাবেন না, কারণ তারা আপনাকে চেনে না, আপনি তাদের কাছে নতুন, তাই তাদের কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখাই আপনার পক্ষে ভালো হবে। 10 নম্বরে বলে রাখি যে মন্দির প্রাঙ্গণে মন্দিরের সৌন্দর্য রক্ষার জন্য প্রচুর ফুল গাছ লাগানো থাকে, যেগুলিতে হাত দেওয়া কিংবা ফুল ছেঁড়া এগুলি করা থেকে বিরত থাকবেন, কারণ কর্তৃপক্ষের নজরে গেলে তারা আপনাকে এইগুলির কারণে ফাইনও করতে পারে। 11 নম্বরে বলে রাখি, মন্দির প্রাঙ্গণে কোনো সমস্যা হলে নিজের কোনো কিছু করার দরকার নেই, সেখানে প্রচুর সিকিউরিটি ও ভলেন্টিয়ার আছে, তাদের সাহায্য নিন। 12 নম্বরে আরেকটা কথা বলে রাখি, যারা মায়াপুরে আসছেন তারা সবাই এখানকার মহাপ্রসাদ নেওয়ার প্রতি আগ্রহী হন, কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের কিছু ভুলের কারণে আমরা মহাপ্রসাদ পাই না। সেই কারণে বলে রাখি, যারা মহাপ্রসাদ নিতে চান তারা কিন্তু দুপুর 12টার মধ্যেই পারলে কুপন সংগ্রহ করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি বর্তমানে দেখাচ্ছি মহাপ্রসাদের মেনু এবং কোথায় কি পাওয়া যায়। তা চেষ্টা করবেন 12টার মধ্যেই কিন্তু কুপনগুলি সংগ্রহ করে নেওয়ার, তাহলে এই মহাপ্রসাদ যারা দেন তাদেরও একটা আইডিয়া থাকবে যে আমার এতজন ভক্ত আছেন আজকে প্রসাদ পাওয়ার জন্য। সেই জন্য যত তাড়াতাড়ি মানে অন্তত 12টার মধ্যে আপনারা কিন্তু এই কুপনগুলি সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন।
13 নাম্বার ও সর্বশেষ পয়েন্ট, একটা কথা আপনাদের বলে রাখি, মায়াপুরে কিন্তু প্রতিদিন অগণিত ভক্ত সাধারণের ভিড় হয় mayapur মন্দির দর্শন করার জন্য। তা সেই ভিড়ের মধ্যে সৎ অসৎ উভয় প্রকার মানুষই থাকে। তা আপনারা আপনাদের নিজস্ব জিনিস যেমন মোবাইল, ক্যামেরা ইত্যাদি মূল্যবান সামগ্রী নিজের দায়িত্বে রাখবেন, না হলে কিন্তু এগুলি আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। সে বিষয়ে কিন্তু সর্বদা সজাগ দৃষ্টি রাখবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা আসুন, মায়াপুর দর্শন করুন, কিন্তু এই বিষয়গুলি থেকে বিরত থাকুন। নমস্কার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন এবং এই যে বিষয়গুলি বললাম এগুলো থেকে সতর্ক ও বিরত থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।